বিমানে যাত্রাকালে মাঝ আকাশে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন ওমান প্রবাসী এক বাংলাদেশি যাত্রী। তাৎক্ষণিক কোনো চিকিৎসক না থাকা সত্ত্বেও শুধু কেবিন ক্রুদের দক্ষতার কারণে প্রাণে বেঁচে যান ওই যাত্রী। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওমানের মাস্কাটের উদ্দেশ্যে যাত্রা করে একটি ফ্লাইট। ভারতের আকাশ সীমানায় প্রবেশ করার পর বুকে ব্যথা অনুভব করে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। তাৎক্ষণিক এগিয়ে আসেন কেবিন ক্রুরা। দক্ষতার সঙ্গে সেবা দেন তারা। এতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন ওই যাত্রী। বুধবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের B G seven two one flight ভারতের আকাশ সীমানায় পৌঁছালে এই ঘটনা ঘটে। অসুস্থ ওই যাত্রীর বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। এ বিষয়ে বৃহস্পতিবার বিমানবন্দরের মহাব্যবস্থাপক জনসংযোগ কর্মকর্তা তাহেরা খন্দকার জানান, প্রবাসী এক যাত্রী হঠাৎ বুকে ব্যথা অনুভব করেন। এক পর্যায়ে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এ সময় পাইলট ঘোষণা দেন ফ্লাইটে যাত্রীদের মধ্যে কেউ চিকিৎসক আছেন কিনা, কিন্তু কোনো সাড়া না পাওয়ায় ফ্লাইটের দায়িত্বরত অভিজ্ঞ কেবিন ক্রুরা দক্ষতার সঙ্গে ওই যাত্রীকে সেবা দিয়ে সুস্থ করে তোলেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আল মাসুদ খান বলেন, মাস্কাটে অবতরণের পর বিমানবন্দরের চিকিৎসক দল ওই যাত্রীকে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা দিতে নিয়ে যায়। শাহরিয়ার কবির, Probash khabor.